আজকে না, এটা দীর্ঘদিন ধরে হচ্ছে। উনি নিয়োগ পাওয়ার পর থেকেই তো এই অভিযোগটা আসছে যে উনি একটি দলের, একটি সংগঠনের, একটি বড় রাজনৈতিক দলের তিনি সমর্থক। এবং তিনি সমর্থক না, কোনো কোনো জায়গায় আমরা দেখেছি, সোশ্যাল মিডিয়াতেও দেখেছি যে তার বিভিন্ন কার্যক্রম দেখিয়েও প্রমাণ করেছে যে না, তিনি একটি দলকে, একটি আদর্শে উনি বিশ্বাসী। তো কাজেই এবং তিনি আজকে নির্বাচনে এ পর্যায়ে এসে, এতদিন হয়তো সেটা কেউ বলেনি, প্রয়োজন হয়নি সে বলেনি, কিন্তু আজকে যখন ছাত্রদের সামনে কিছু কিছু বিষয় যখন উঠে এসছে, তখন ছাত্ররা নিজেরাই বলছে যে না, তার এই বিষয়গুলোকে তাদের দৃষ্টিকটু মনে হয়েছে। তা আমি যেটা বলবো যে এখন এই পরিবেশে তারই দায়িত্ব, যেটা মোস্তাক ভাই বললেন, আমাদের ভিসি স্যারের বা যারা এখানে এই প্রক্টর স্যার যারা আছেন তাদেরই দায়িত্ব আমি মনে করি যে তারা নিরপেক্ষভাবে এই নির্বাচনটা করেছে। এবং ভোট গণনা নিয়েও বিভিন্ন অভিযোগ আসছে, আমরা যদিও এগুলো মানে অকাট্য কোনো প্রমাণ নেই, তো নির্বাচনের রেজাল্টটা হওয়ার পর বা অনেক কিছু আরও আমাদের কাছে আরও পরিষ্কার হয়ে যাবে। তবে আমি যেটা বলবো যে মোস্তাক ভাই যথার্থই বলেছেন যে তাদেরই দায়িত্ব, প্রশাসনের যাদের বিরুদ্ধে অভিযোগ দেওয়া হয়েছে তাদেরই দায়িত্ব যে অকাট্য প্রমাণ করা যে তারা নিরপেক্ষ ছিল এবং তারা কোনো দলের প্রতি আকৃষ্ট ছিল না।
যখন ভিসি নিয়োগ হলো তখন তো নিশ্চয়ই বিএনপি না জানতো না যে ভিসি নিয়োগের বিষয়ে, ব্যাপারটা তো এমনটি হওয়ার কথা না। একটা রাজনৈতিক দলে তো সমর্থন থাকতেই পারে, সেই ক্ষেত্রে মানে নির্বাচনটা আসলে কোন দিক থেকে মনে হলো যে
আপনি তো না না, আপনি কি করে ভাবলেন যে বিএনপি জানে? বিএনপি কোনটা জানে? আপনি আজকে সচিবালয়ের দিকে তাকান, আপনি ডিসিএসপির দিকে তাকান, কোথায় বিএনপির লোকজন আছে আপনি তো দেখতেই পাচ্ছেন একদম। মানে এটা তো আমার মনে হয় মোস্তাক ভাইরাও জানে, সবাই জানে, এখন এটা জানার কথা যে একটি বিশেষ রাজনৈতিক দলকে প্রাধান্য দেওয়া হচ্ছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে অনেকে বলে যে ভিসি তো ওই জামাতের, প্রো ভাইস চ্যান্সেলর হচ্ছে বিএনপি মাইন্ডের। হ্যাঁ, আমরা বলছি এরকমভাবেই আপনি যদি মানে মেন মেজরটাই তারা নিচ্ছে, হ্যাঁ, এবং যেখানে দেখা যাচ্ছে কোনো কোনো জায়গায় বিএনপিকে দিচ্ছে ছোটোখাটো পোস্টে, যেখানে প্রবেশের কোনো, এখানে আপনি দেখেন প্রবেশের এখানে কোনো কার্যকারিতাই নেই, বিভিন্ন জায়গায় প্রবেশের কোনো কার্যক্রম থাকে না, যেখানে ভিসি অ্যাক্টিভ থাকে সেখানে তো প্রবেশের কোনো কার্যক্রম থাকে না। তো সেখানে আপনি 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 আমি যেটা বললাম, প্রশাসনের বিভিন্ন জায়গায় আজকে তারাকে সুপরিকল্পিতভাবেই তো বোঝা যাচ্ছে তারা তাদের লোকজন বসানো হচ্ছে বা হয়েছে। সেখানে বিএনপি কী করে জানবে? বিএনপি আপনি তো দেখছেন যে এই যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সব যে উপদেষ্টা পরিষদের যে মিটিংগুলো হয়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন রাজনৈতিক দলকে যখন আমন্ত্রণ জানানো হয়েছে, সেখানেও তো আমাদের বিভিন্ন বাম সংগঠনের তারাও বলেছে যে যেখানে কোনো কোনো রাজনৈতিক দলকে প্রাধান্য দেওয়া হচ্ছে। আপনারা দেখেছেন যে এনসিপিকে নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা বিভিন্ন উপদেষ্টার যে একটা মানে আলাদা তাদের প্রতি স্নেহ বা তাদের প্রতি স্নেহের হাত রেখেছে, এটা তো বোঝাই গেছে। তো সেখানে তো বিএনপি অনেক দূরে ছিল। এখন অনেকেই বলছে যে বিএনপির এই গত নির্বাচনের যখন প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদ যখন বললো যে না নির্বাচন হবে, যে কথাটা আমরা প্রথম থেকেই বলেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কাজই হচ্ছে নির্বাচন, একটা সুষ্ঠু অবাধ সুষ্ঠু নির্বাচন পরিচালনা করা। সেখান থেকে যখন সরে গিয়ে সংস্কার এটা সেটা নিয়ে যখন এই উপদেষ্টা পরিষদ যখন সময় দিচ্ছিল, তখন কিন্তু বারবার করে বলেছি যে আপনাদের কাজ হচ্ছে প্রথম নির্বাচনটা। আজকে যদি নির্বাচনটা আরও আগে হয়ে যেত, আমার মনে হয় অনেক প্রশ্নের সমাধান হয়ে যেত।